আমি কিছুক্ষণ আগে আমার Facebook পেজে একটা পোস্ট দিয়েছি, সেখানে লেখা আছে তীব্র যানজট, মাত্রাতিরিক্ত মাত্রাতিরিক্ত জনভোগান্তি, কোটি কোটি টাকা ব্যয়, অর্জন কি? অর্থাৎ কেন জনগণের যদি কল্যাণই চাই, কল্যাণের জন্য রাজনীতি করি, তাহলে আমি এই জনভোগান্তি কেন সৃষ্টি করব? আজকে একটা কর্মদিবস, এত লক্ষ লোক, এরা কি করে, এরা কেন আসছে, কিভাবে আসলো, এদেরকে কে খাওয়ায়, কে পড়ায়, এরা এদের কাজ কি? তাহলে এরা দেশের যদি কল্যাণ চায়, এটা হতে পারে না। কর্মদিবসে কেমনে লোক এগুলো আসে, এরা কি করে, এদেরকে কে খাওয়ায়, কে টাকা খরচ করে? এরা কোনো প্রকৃত ভালো রাজনৈতিক দলের কাজ মোটেই না। রাজনৈতিক দলের দলের কাজ হলে তারা হলিডেতে করবে, বন্ধের দিন করবে, আর এত লোক তো উপস্থিতি হওয়ার কথা না। এখন মিডিয়া যুগ, সবাই জানে, সবাই দেখে, সবাই বোঝে। কেন এভাবে লোকজন এসে জড়ো করতে হবে? শত শত কোটি টাকা ব্যয় হয় এ ধরনের জনসভা, এবং বিনা পয়সা কেউ আসে না, সবাই টাকা পয়সার বিনিময়ে আসে, স্বার্থে আসে। বর্তমান স্বার্থ, অতীত স্বার্থ, ভবিষ্যৎ স্বার্থ সব কিছু বিবেচনা করে আসে, পকেট গরম করে আসে। সবাই পকেটে টাকা পয়সা ঢুকছে, পেটে খাবার ঢুকছে, এবং অনেকেরই পেশা এগুলাই পেশা, যে টাকা পয়সা অর্জন করা, রাজনীতিকে অর্জনে উপার্জনের পথ পথ সৃষ্টি করার জন্য রাজনীতি করে, উপার্জনের একটা সহজ মাধ্যম হিসেবে রাজনীতি করে অনেকেই। এবং সেই জন্যই এই কর্মব্যস্ত দিবসেও এত লোকের সমাগম করা যায়, নইলে কেন আসবে তারা, তাদের কাজ কি?
আঙ্কেল, কোন ক্ষোভের জায়গা থেকে আপনি এই পোস্টটা করেছেন?
আমি সুশাসন চাই, দেশের মঙ্গল চাই, সুশাসন চাই, আইনের শাসন চাই, আইন মতো দেশটা চলুক, আমাদের সংবিধান সংবিধান মতো দেশটা চলুক। এর বাইরে আমি অন্য কিছু কল্যাণকর মনে করি না, এবং এর বাইরে কোনো কিছু সমর্থনও করি না।
আঙ্কেল, সভা সমাবেশ এটা তো গণতান্ত্রিক অধিকার,
অবশ্যই গণতান্ত্রিক অধিকার, এরকম যখন তখন সমাবেশ, কর্মদিবসে এত লোকের সমাবেশ, এটা কোন গণতন্ত্র? আর এ লোকগুলা কোথা থেকে আসে? সবগুলা ভাড়া করা লোক, টাকা দিয়ে আনা লোক। এদের এদের দ্বারা কিসের কল্যাণ? এরা নিজেরা, এই দলগুলা নিজেরা নিজেদেরকে সংস্কার করা উচিত। এরা জনগণের কল্যাণ করতে হলে ওরা নিজেরা সংস্কার হইয়া তারপরে আসতে হবে। এদের ভিতরে ডাল মে কুছ কালা হয়, এরা অতীতে কোনো ভালো কিছু দেখাইতে পারে নাই জনকল্যাণে। তারা লক্ষ লক্ষ লোক পোষে, তারা বিভিন্ন জায়গা থেকে অবৈধ উপার্জনের মাধ্যমে কর্মীদেরকে চালায়। এটা দেশের জন্য কল্যাণকর কোনো কিছু আমি মনে করি না।
কেমন রাজনীতি হওয়া উচিত?
আপনি মনে করেন?
আমি একটু আগেই বলছিলাম, সেটা হলো আইনের শাসন, সুশাসন, ন্যায়ের শাসন। প্রত্যেকে যার যার অধিকার পাবে, অধিকার কেউ ক্ষুণ্ণ করবে না, প্রত্যেকে সম অধিকার পাবে এবং আমাদের আইন কানুন সংবিধান এ অনুযায়ী দেশ চলবে, এ শাসিত হবে। প্রত্যেকে আমরা নিজ নিজ অধিকার পাবো এবং অন্যের অধিকার খর্ব করবো না। এটা সংবিধানে আছে, এর জন্য কোনো নতুন সংবিধান লেখার দরকার নাই। ওই সংবিধান অনুযায়ী চালালেই সেটা আইনের শাসন বাস্তবায়ন হবে। এবং
কীভাবে সভা সমাবেশ করবে আপনার মতে?
সভা সমাবেশ করবে, সেটার প্রকৃত দাবির কারণ থাকতে হবে, কোন দাবিতে কেন করব, কোথায় করব, এবং সরকারিভাবে অনুমতি নিয়ে করতে হবে এবং নির্দিষ্ট প্লেসে করতে হবে। যেখানে সেখানে মিছিল মিটিং রাজপথে জনভোগান্তি সৃষ্টি করে কিছুতে এগুলা করা যাবে না। তাহলে সে কোনো কল্যাণকর পার্টি না, কল্যাণ চায় না। দেশের কল্যাণ চাইলে রাস্তায় মিছিল করে জনভোগান্তি করতে পারে না। দেশের কল্যাণ চাইলে এই কর্মদিবসে, অফিসিয়াল দিবসে এভাবে জনভোগান্তি সৃষ্টি করতে পারে না। আজকে যে লক্ষ লক্ষ লোকের কষ্ট, এ কষ্টের জন্য কে দায়ী? এর জন্য জনগণ কি পাইল? জনগণের জন্য কি করার জন্য এত বড় ভোগান্তি সৃষ্টি করা হইল? মোটেই কোনো কল্যাণকর কিছু করার জন্য না। এগুলার সমাধান হওয়া উচিত, এগুলা সংস্কার হওয়া উচিত। রাজনৈতিক দলের, আমি লেখালেখিও করছি, রাজনৈতিক দলের আগে সংস্কার হওয়া উচিত। যারা অতীতে ক্ষমতায় ছিল তারা বলুক, তারা তাহলে এখন তারা ঘোষণা দেখ, তারা অতীতে কি কি অপরাধ করছে সেগুলো আর করবে না, ঘোষণা দেখ, তাহলে জনগণ বুঝবে, বোঝার চেষ্টা করবে যে না, ওনারা আগের যে কর্ম যেভাবে শাসন করে আসছে তার থেকে তারা এখন সরে আসছে, তারা এই কাজগুলা করবে। কিন্তু কোনো লক্ষণ, ভালো লক্ষণ দেখা যাচ্ছে না এখন।